আপনার ওয়াইফরে বলে দিত, কিভাবে শুনতো ওয়াইফ আপনার?
হ্যাঁ, ওই আপনার সাউন্ড করতো একটা ভয়েসে, কিন্তু ভয়েসটা পরিচিত না। আবার হাঁটতো মনে হয় দুইটা বেঁধে হাঁটতেছে। আবার এমন ঘটনা যে
আপনার ওয়াইফ এরকম শুনছে কথার আওয়াজ,
হ্যাঁ, আমার ওয়াইফ শুনে আবার একটা বাচ্চা নিয়ে আমার বাড়িতে আপনি থাকতে পারবেন না, বাচ্চা সারা রাত কান্না করবে। আমার বাচ্চা হওয়ার পর থেকে, আমার বাচ্চার বয়স সম্ভবত আপনার প্রায় 3.5 বছর। এই 3.5 বছর ধরে আমার এলো এই ফেসটা, মানে এর আগে বুঝি নাই, কিন্তু আগে কিছু কিছু জিনিস যেগুলো দেখছি আমি বলি স্বপ্নে মানুষ কত কিছু দেখে।
এর আগে হয় নাই? হুম হুম
স্বপ্নে যেমন আমি কয়েকটা সাপ দেখতাম, যে সাপগুলো আমি আমার ভাষায় প্রকাশ করতে পারতাম না কালারটা। আমি আপনাকে এই কালারটা সম্পর্কে আমি আপনাকে বোঝানোর মতো সেই ছিল না, ঠিক আছে।
হুম হুম কি করতো সাপ এসে কামড়ায়?
সাপ এসে দাবড়া দাবড়ি দেখতাম, এরকম 4-5টা সাপ, বিশাল বিশাল সাপ, এরকমই করতাম। মনে করেন এই করতে করতে মানে এই এতদিন গেছে, কিন্তু এই ছাড়াইতেছে, আসতেছে, ছাড়াইতেছে, 129টা ছাড়ানো হয়ে গেছে।
কে ছাড়া এগুলা?
ওই ছাড়াই যায় আমার সমস্যা আমি আপনার কাছে নিয়ে আসবো, আনার পরে আপনি বললেন কি হয়েছে, এরকম হয়েছে। পরে আপনি হাজির আইসা, আপনি বলা লাগবে না, সে রেডি আইসা বলতে ছাড়াবি না, ঠিক আছে। এরকম আপনার সাথে টক্কর, যখন দেখছেন আমার থেকে আপনি পাওয়ারফুল, তখন আপনার কাছে মাথা নত, হ্যাঁ ঠিক আছে বন্দি করো, এরকম ছাড়াই। কিন্তু ভিতরে ঢুকতো না কেউ, কেউ ওকেই কেউ আটকাইতে পারতো না, ওই রূপ ধারণ করতো। যেমন আমার সাথে অভিনয় করছে আপনার এক চোটে 3টে অভিনয় করছে, তাহলে আমাকে আল্লাহ পাক নাকি খুশি হয়ে আমাকে একটা জিন দান করছে, এটা তোর যে কোনো কাজে লাগাইতে পারবে।
হুম
যেমন আর একটা আছে এই জিন জগতের বাদশা, নাম আকবর, ওর নাম শুনলে সব জিন ভয় পায়।
হুম
এবং আমার আর একটা আছে, আমি এক হুজুরির কাছে যাইতাম, সেই হুজুরির নামে, সেই হুজুরি ওই বাড়ি থাকবে না, হুজুর আমার সাথে আসবে, মানে এরকম 3টে অভিনয়। কিন্তু আসলে ধরতে ধরতে আমি হলো সূক্ষ্ম ব্রেনটা, আপনি বললেন আমি ওইটা ধরবো না, আমি মানে আপনি আমাকে বললেন আমি এটা আমি নোট করছি, ভাই বললো নোট করছি।
পরে বুঝছেন যে ওই এক,
এমন নোট করতে করতে যখন আমি দেখবো একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার হয়ে গেছে, তখনই বলি যে তুমি সিটার, তুমি একটা লোক একবার দুইবার অন্যায় করতে পারে, হ্যাঁ আমি ভুল হয়ে গেছে, আমার দ্বারাও সম্ভব, কিন্তু তুমি যখন রেগুলার করতেই আসো তার মানে তুমি সিটার, তুমি ধান্দাবাজ, তুমি ওই লোক। যখন ধরি হ্যাঁ ধরে ফেলাইছো, হ্যাঁ ঠিক আছে আমি ওই লোক, হ্যাঁ, তখন আসে আমার হ্যাঁ আয় চ্যালেঞ্জ, এই যে এরকম চলতেছে, তখন আমার উপর একটা প্রেশার আসে।
কারণ বুঝেন যে ওই একাই এইগুলা করে বেড়াইতেছে।
ও একাই এখন এই ধরতে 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 এখন হলো যত অভিনয় করো অভিনয় শেষ, অভিনয় আর নাই, যেটাই করো তুমি একা।
আপনি এখন বুঝে গেছেন।
হয়তো আমি ঝিম ধরে থাকি, আমি একটু ধরে নিই, প্রমাণ ধরে নিই। এক কথায় তো আমি আপনাকে একটা কথা কইতে পারি না, ভাই আপনি সেটা না, বাড়ি আলি কয় যে তুমি জানি যে তুমি অমুক, যেমন সকালবেলা তুমি অমুক
হুম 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 আপনারাই বলতেছে।
না, বাড়ি আলি ওই যে আমার সাথে আসে আসে করে, কালকে সকালে খাওয়া দাওয়া করছে, আমি চারজন দুইজন ছিলাম, একজন চলে গেছে, একজন আটকাইছে, আর আমি ভালো, আমার নাম অমুক, এই সেই মানে এই করে বাড়ি এলি কয় আমার বোঝা যাবে না, সন্ধ্যার পরে ঠিকই তোমার চেহারা বাইরে না, ঠিকই সন্ধ্যার পরে যখন আপনার সাথে আমার কথা হয়েছে তখন কে তুই গেলি ওই জায়গা কথা কইলি কে? ও বলতেছে তুই ভালো, তুই যত ঠান্ডা আমি তোর থেকে বেশি ঠান্ডা, তুই যতটুকু গরম তোর থেকে 3 ডবল গরম আমি।
এটা কিটা কয়?
এই আমার সাথে মানে আমার বলে তুই আমার নিয়ে নাড়াচাড়া করবি না, চুপ থাক, আমি চুপ, তুই তোর মতো চল, কিন্তু আমি থাকতে তোর কাজ হবে না, কোনো কাজ করতে পারবি না,
ও মানে কোনো কাজ কাম করতে দেয় না,
কাজ কাম করতে না। ধরেন আপনি আমাকে টাকা দিবেন, পাওনা টাকা আপনি আমাকে দিবেন যে ভাই টাকাটা নিয়ে যান, আপনি হয়তো আমার রাখবেন, কিন্তু আসার পর ভাই টাকাটা দেন, ভাই টাকাটা তো অন্য জায়গায় দিয়ে দিচ্ছি, এরকম এরকম হয়ে যায়।
এরকম হয়ে যায়।
মানে ও থাকতে আমার কিছু করতে দেবে না, ঠিক আছে, কিচ্ছু জানি না।
এই হচ্ছে। আর চাই কি ওর,
আপনি প্রশ্ন করেন দেন কি কয়, আমি ওর কাছে কোনো উত্তর, একবার ছেলে একবার মেয়ে, আমি ওর পরিচয়ই জানি না। আবার ঘুমাই, আর একটা বিষয় শুনুন, আমি যখন ধরেন ওই যে ঘুমাই গেলাম, আমি ওইভাবে ঘুমাইলাম, ঘুমানোর পরে হঠাৎ করে শরীরটা একটা ঝাঁকি দিবে, কিংবা হাতটাই জায়গা রয়েছে, হাতটা এসে যখন হাতটা আমার মুভিং হবে তখন কিন্তু আমার সেন্সার বুকের উপর আসে, আসার পরে আমার সাথে শুরু হলো।
তাই না? হ্যাঁ, জাকি দিল।
আবার অনেকে আইসা দেখা যায় যে দূরত পড়া শুরু হয়েছে, অনেকে মানে অনেক, ও সোজা কথা দূরত পরে আমার সাথে নামাজ পড়ে, যেমন নামাজে যেমন ঘুম আসলে মানুষের হাম আসে, আমি নামাজে গেলে আমার হাম আসবে, আমি যাক চিন্তা করি যাক আল্লাহ পাক আমি ফ্রেশ, আমি নামাজ পড়তেছি, কোনো সমস্যা নেই।
ও দরুদ পড়ে, নামাজও পড়ে।
এর ভিতরে আমার এই হলো সংকেত যে আমি আছি, এই একমাত্র যতক্ষণ পর্যন্ত এটা থাকবে 24 ঘন্টার ভিতরে একবারও তোর এই হাম আসবে না, তখন বুঝবি না তুই ফ্রেশ।
এটা কে বলছে?
এই বলছে। আবার এর আগে বলছে চোখ লাফানো, আমার ভাই তোর চোখ লাফান বন্ধ যেদিন হবে সেদিন বুঝবি যে না তুই ফ্রেশ। ছাড়ানোর পরেও 3 দিন চোখ লাফাইছে, তারপরে চোখ লাফানো না, কথা তো মিল আছে, তবে সত্য কয়, কথা সত্য আছে, কিন্তু মিথ্যার আশ্রয় নেয়, কিন্তু ধরা খায়।
আপনার কাছে ধরা খাইবে।
একদম নিপুণ অভিনয়, আপনি অবাক হবেন অভিনয় দেখলে, মানে এত সুন্দর অভিনয়। নামাজ নিয়ে ঠিক আছে, আমার বলছে নামাজ হ্যাঁ ঠিক আছে, আমি তবে নামাজ দাঁড়ায় বলছি আল্লাহ আমি এই ভয় না, আমি তোমাকে রাজি খুশি করার জন্য নামাজ পড়তেছি, তবে ওয়াদা করলাম আমি দাঁড়াবো, আর আপনি আমাকে সাহায্য করেন, আমাকে কবুল করেন যেন আমি রেগুলার হইতে পারি। দেখেন ও কিন্তু হয়তো বা আমারই করছে যে ও ওই জায়গা আর যাবে না। যেমন মানিকগঞ্জ হুজুর আমার বলছে আপনি আর তাহাজ্জুদ করেন না। আমার বাড়ি থেকে আমার মা বলে যে পড়িস না, তাহাজ্জুদ সমস্যা, ভয় পায়।
কে কে
কিন্তু আমার বিষয়টা কি আমার কাছে নিজের কাছেও ই লাগে, আমার বাড়ি এলি মানে নীরব চোখে হিসাব করে নীরবে যে যে লোকটা ঈদের নামাজও আনন্দের সাথে পড়তো না, আর সেই লোকটা 5 ওয়াক্ত সুন্নত নফল আস্তে আস্তে দিয়ে ডিপেই ঢুকতেছে।
মানে নিজে নিজেই করছে। কিন্তু এটা জানি না, আল্লাহ পাক জানে আসলে আসলে কি কিভাবে কি আল্লাহ পাক আমার হেদায়েত দান করছে, একমাত্র সেই জানে।
হুম
তবে আমাকে বলছে তুই তাহাজ্জুদ ছাড়ছো সেই কারণে তোর শাস্তি, আবার তুই তাহাজ্জুদ রেগুলার 3 দিন পড়ার পরেই আস্তে আস্তে দেখবি সব সমাধান, 3 দিন পরেই চলে যাবে। 3 দিন হয়ে গেছে, আমি তো ওয়াদা করছি, ওই ভয় না, আপনার ভয় না, আমি একমাত্র তার ভয়। আমি যা কিছু করবো তাকে রাতে খুশি করার জন্য, আমি এদিক ওদিকে আমি কারোর কেয়ার করি না, একমাত্র তাকে ভয় করি।
হুম হুম আচ্ছা,
ঠিক আছে, আমি 3 দিন পড়ার পরে ঠান্ডা চলে যাওয়ার কথা, যায় না, এখন না মাগরিব পড়ে যাবো, হ্যাঁ যাবো না, এই শুরু হলো দান্দাবাজি। ঠিক আছে ঠিক আছে, আমি তাহাজ্জুদ তো ঠিকই আছি। 3 দিন পরে থেকে আমার বাধা দেয়, তাহাজ্জুদ করিস না, ওই বাধা দেয়।
ওই বাধা দেয়
তা আমি ভাবছিলাম তুই যাই পড়তে পারবি না, পড়বি না, ভয় পাবি, কিন্তু পড়িস না। যেমন আজকেও আমাকে ধরেন উঠাইছে আপনার একটু টাইম, আমি আবার আর একটা ব্যক্তিকে অনুসরণ করি,
কে সেটা?
ঠিক আছে, সেই ব্যক্তিরা হলো আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হুম
মানুষ বলে যে পীর ধরো, এই ধরো, সেই ধরো, আমি আল্লাহকে ভয় করি আর আমি তার দেখানো পথে, মানে আমি তাকে অনুসরণ করি, সে কিভাবে খাইছে, কিভাবে ঘুমাইছে। ধরো না হাদিস কোরআন পড়তে পারি না, হাদিস ওয়াজ নসিহত শুনে যতটুকু পাই আমি ওইটা আমল করার চেষ্টা করি, নিজের শরীরে নিজের জীবনে ঢোকানোর চেষ্টা করি, ওই মোতাবেকে চলার চেষ্টা করি। যেমন সে কিভাবে নামাজ পড়ছে, আমি যতটুকু জানি সে 8 রাকাত তাহাজ্জুদ পড়ছে, আমি যতটুকু জানি।
হুম হুম হুম
আমি 12 রাকাত নফল পড়ি প্রথম, 8 রাকাত পরে তাহাজ্জুদ পড়ি, পড়ার পরে জিকিরে যাই, ফজরের আজান দেয়, জামাতের টাইম হয়, হয়তো দেখা যায় যায় আমি মসজিদে যাই সুন্নত পড়বো, পড়ার পরেই আমার জামাত দাঁড়ায় যাবে, আমি ওই হিসাব করে বাইরে এইভাবে চলি। যেমন আজকে আমাকে এমন ভাবে উঠেছে, ধরেন আমার সম্ভবত আধা ঘন্টা টাইম, আধা ঘন্টায় হবে না, মিনিমাম আমার 40 মিনিট টাইম লাগে, আধা ঘন্টায় যাই হোক ওইভাবে আল্লাহ পাক আমার দিছে মোটামুটি আজানের আগে আমার শেষ কাজ শেষ ওই করছি। কিন্তু ওই যে হওয়ার পরে আমার সাথে হাজির, যাই হোক রাতে যা কিছু হয়েছে ওর ভুল, ও আমার নিয়ে এত নাড়াচাড়া করে, ওর নিষেধ করছে। তো আমার বাড়ি এলে রাইখা, আমার বাড়ি এলে বলছে তুই ঘুমাই থাকিস কেন, তুই নফল ইবাদত করবি জিকির করবি, ও নামাজ পড়ে তুই আসলে তুই না করলি তুই ও তাহাজ্জুদ করবি, আর ঠিক আছে তুই ভয় পাস দরকার নাই, তুই নফল ইবাদত করে তুই জিকির করবি, বিছানায় বসে জিকির করবি, ওই জায়গা করবি।
কার কাছে বলে এটা?
জিকির করতে করতে বাড়ি এলে ঘুমা গেছে, বাড়ি এলে ডাইকে উঠেছে। রাতে আসলে আমার রাগ হয়েছিল অনেক, আমি এই জন্য তোদের উপরে একটা প্রেশার আনছিলাম, তবে যা হয়েছে দরকার নাই, তবে এদিক ওদিক যাইস না। বাড়ি এলে বললো আপনি ভালো না মন্দ আমার তো যাচাই করার দরকার আছে, আপনি আমাকে হাত বাড়াইলেন বন্ধুত্বের হাত, আমি রিসিভ করলাম না সেটা না, আমার তো যাচাই করতে হবে যে আমি কেমন আপনি কেমন, সমানে সমান না হলে সম্পর্ক হয় না, আমার তো জানতে হবে, এটা তো আমার দরকার, ঠিক আছে।
হুম
পরবর্তীতে হ্যাঁ ঠিক আছে, তোর যে জায়গায় ইচ্ছা যাইস, যাচাই বাছাই করে দেখ কেউ আমাকে বলতে পারে কিনা আমি ভালো কিনা খারাপ। তবে আল্লাহ পাক আমাকে পাঠাইছে তোর পুরস্কার হিসেবে, মানে অনেকই। তবে এর ভিতরে বাড়িয়ালির কিছু প্রশ্নে ওর উত্তর নাই, উত্তর আছে যেটা ও নিজে নিজে বলছে, তবে ও যেটা বলবে বলার আগে, আপনি শোনার আগে কিন্তু আমি ওটা বুঝে নিই।
যে এই কবে এখন
ও এইটা মানে ও ভিতরে চুপ রয়েছে, তার মানে এই না যে ও বন্ধ, ও কিছু কথা কইলো মানে ও ওর কথা উত্তর যে আমি ওই ব্যক্তি, ও বলতেছে আপনি তো ওই ব্যক্তি, যত যাই কন আপনি জিন গুলফাম,
ওর নাম কি গুলফাম নাকি?
গুলফাম, যত যাই কন আপনি জিন গুলফাম, আপনি যত অভিনয় নেন, বলে না বিশ্বাস কর আমিও না, আমিও না, এই কয়া চুপ নীরবে উত্তর নাই।
আমি আর একজন
আর কি করবো, তুই তো ধরিয়ে ফেলাইছিস, আসলে বলার কিছু নাই আমার। এই মনে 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 কিন্তু বাড়ি এলে শুনে নাই, কিন্তু আমি তো ঠিকই ও বললাম, ও যেটা মন্তব্য করে আমি সেটা বুঝে নেই, শুনে নেই, ঠিক আছে।
এই কথা বলে, আপনি শুনছেন এটা? বুঝছি বুঝছি বুঝছি।
মানে এই ঘটনা, এই যে আমি আসছি সকালবেলা খাওয়া দাওয়া করে আসছি, ওই বললাম যে ভাই আমি একটু কাজ ছিল ওই জন্য ফোন দিইনি, যেমন এই জায়গা কতটুকু সময় লাগে, ওই জায়গা থেকে আমি এই জায়গা আসবো, কিন্তু বাধা কেমন যেন যাস না। আসলাম, তা আপনি আমার বললেন যে একটু দেরি করে, আমার ঠেলতেছে, কোথায় যাবি, চল বাড়ি চল। তারপরে আমি ঠেলে চলে আসি, আইসে কিন্তু দেখেন আমি গন্তব্যস্থলে গেছি, আইসি কিন্তু আমার একটা প্রেশার আসতেছে আমার, হ্যাঁ অলরেডি প্রেশার, আমার গেটে একটা চাপ আছে, কথা বুঝছেন?
এখনো
আসলে আমি বুঝাইতে পারি না কি করা উচিত। এটা এই যে ছাড়াইতেছেন, কিন্তু আমার ভিতরে ঢুকতে হবে, এই বাতাসটা কি, এই আত্মাটা কি,
না না, আত্মা বলতে কিছুই নাই।
না মানে আমি যেটা জানি না, আমি আপনার কাছে তো ভাষাটা প্রকাশ করবো, আপনি বলেন আর আপনি দেখেন ডাকেন, ডাকলে কি আছেন আপনি সামনে আসেন, কথা বলবেন, আপনি আমার পরিচয় দেন, তবে দেখেন কি কয়, ঠিক আছে।
জি জি বুঝতে, হ্যাঁ হ্যাঁ, এটা আমি বলবো এখন ইনশাল্লাহ। বিসমিল্লাহ, ইনশাল্লাহ, অবশ্যই ইনশাল্লাহ।
তবে আমি আপনার সাথে শেয়ার করলাম, এতে আমার একটা শাস্তি চেষ্টা করবে।
কিচ্ছু হবে না, কোনো শাস্তি হবে না ইনশাল্লাহ।
আমি ধরেন ভাই এমন পরিস্থিতি হয় যে আমি এই দোয়া দরুদ সব কিছু পড়ার পর আমি পড়ি, আমি বাইরে পড়ি, তুমি আমার ঝাড়ো, ঝাড়ার পরে আমি লাস্ট শেষ প্রান্তে যাই, সেটা যায় নামাজ দিয়েছি, নফল ইবাদত 2 রাকাত নামাজ পড়ার পরে যে আল্লাহর কাছে সাহায্য চাওয়ার পর যে আল্লাহ পাক আমাকে শক্তি দেয়।
হ্যাঁ
আপনি দেখলে কইবেন যে মিনিমাম 15 বছর বিছনায় শোয়া একভাবে এই লোকটা, মানে আমার নিঃশ্বাসটা
যাক বুঝছি, এরকম অবস্থা হয়ে যায় না ইনশাল্লাহ।
মানে
যে অবস্থাটা আপনার হয় না আজকে, ওই অবস্থাটা ওর হবে, বুঝছেন?
আল্লাহ ভরসা, খুশি হলাম ভাই।
চলে।